খোলামোড়া কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ যাবো একটু খোলামোড়া ঘাটে। এক ছোটো ভাই ডাকছে, দেখি কি জন্য ডাকছে। তো ভিডিওটি দেখি আপনারা দেখতে থাকুন, দেখেন কার কাছে যাচ্ছি আমি, কি জন্য ডাকলো যায় দেখি, কি জন্য খবর দিচ্ছে আমাকে যে ভাই একটু আমার বাসায় একটু আসেন, কাজ আছে, যা দেখি। তো আপনাদেরকে সামনে ভিডিওটি শেয়ার করবো আমি, তো ভিডিওটি দেখতে থাকুন, তো কী জন্য ডাকলো সেটাও শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। এই যে এটা হচ্ছে নূর সুপার মার্কেট, নূর মার্কেট, নুরার গাড়া। চলে আসলাম খোলামোড়া ঘাটে। ঘাটে চলে আসলাম, এখন ঘাট নৌকা পার হয়ে ওই পারে যাবো, ওই পার গিয়ে আবার রিক্সা নিব, রিক্সা নিয়ে দেখেন কোথায় নামি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন আপনারা।
মুসলমান ইমানদার সম্মানিত মা বোনেরা, যে যা পারি আল্লাহর ঘর মসজিদের জন্য কাপড়ে দান করে শরীকে দেয়। কত টাকা হারিয়ে যায়, কত টাকা হারিয়ে যায়, পড়ে যায়, সব টাকা বেরিয়ে যায়, জালেম দুশ্মনে কারিয়ে নিয়ে যায়। দুনিয়ার অর্থ সম্পদ টাকা পয়সা দুনিয়াতে থেকে যাবে। গহীন অন্ধকার কবরের সাথী বানাই, কবরের বাটি বানাই, কেসে কেসে মসজিদের জন্য দান করে শরীকে দেয়। মুসলমান ইমানদার সম্মানিত মা ও বোনেরা, ইমান আমাদের
আপনারা টাকা আমার কাছে দেন, একশো টাকা নিন। দুজনে। আপনি কি একলা? হ্যাঁ ভাই।
চলে আসলাম এপারে, এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে যাচ্ছি। উপরে উঠি আগে, উপরে উঠে তারপর রিক্সা নিব। এই যে অবশেষে রিক্সা নিয়ে নিলাম। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি আমি, ভিডিওটি দেখতে থাকুন কোথায় যাচ্ছি।
দলিল কি এটা মসজিদের নামেই করা দলিল?
মসজিদের নামে
তাহলে আর কই বেচতে পারবো না। এটা যদি মসজিদ কমিটি যদি চায় তাহলে পারবো না, পারবো না।
মসজিদ কমিটি কোন দরকার পড়লে বেচবো,
মসজিদের কাজে, মসজিদের কাজের লেগে।
মসজিদের কাছে অন্য কাজের জন্য ব্যবহার করা
হ্যাঁ, মসজিদের কাজের লেগে। এমনি বেচে কেউ ভোগ করে খাইতে পারবো না।
না। না,
এটা মসজিদের কাজের লেগে যদি বেচে তাহলে বেচতে পারবো আর কি, যদি মসজিদের প্রয়োজন পড়ে ভবিষ্যতের লেগে আর কি।
মসজিদের নামে এগুলো অনেক জায়গা আর মসজিদের জায়গা ওই ওদিকে আছে আরো, ওই ওই সাইডে ওদিকে এই মসজিদের নামে আরো জায়গা আছে।
ভিতরে আর আছে
ওই যে ওই যে ইয়ার বাড়ি আছে না, হ্যাঁ ওই যে ভিতরে বকে দিয়েছে।
এই যে ইয়া চেয়ারম্যানের বিটায়, হ্যাঁ কোন জায়গায়? বিটার বগলে,
হ্যাঁ ওনা
বিটারের দিকে তো সব জায়গায় বেচে হয়ে আছে গা।
আর ওই জায়গা আছে মসজিদের নামে এই।
বাউন্ডারি দিয়ে দিলে কি রাস্তার একটা ম্যাপ বাইরে গেল,
হ্যাঁ,
জায়গার মূল্য আরো বাইরে গেল, রাস্তা।
এই মালঞ্চ মেডিকেল, এটা মেডিকেল, মালঞ্চ মেডিকেল, সরকারি মেডিকেল। ওই যে শুক্র আলী বাড়ি বিল্ডিং করে হালাইছে। এই যে এটা হচ্ছে মালঞ্চ পার হাউস।
তোমার কি চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, চলে আসলাম অবশেষে এই এলাকায়। এবার দেখ দেখেন ভিডিওটি দেখতে থাকুন আপনারা, আমি কার কাছে আসলাম দেখতে থাকুন। এই যে দেখেন আমি কার কাছে আসলাম, এই যে
আসসালামু আলাইকুম।
এই যে বক্স বানাইছে।